আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব আমি তান্তিক বড়ুয়া আজকে দশ মিনিটে বিচ্ছেদ নকশা দশ মিনিটের মধ্যে আপনারা কিভাবে বিচ্ছেদ করাবেন কিভাবে স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাবেন প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করাবেন তা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করে দিব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভালো মতো বুঝবেন তারপরে কাজ করলে আপনাদের কাজটি হয়ে যাবে আর আপনারা আর দেরি না করে এখনই আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কাজ শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিন সর্বপ্রথম ভিডিও সারলে আপনারা পাওয়ার জন্য কারণ আমরা যেই নকশা বা যে মন্ত্র বা তন্ত্রগুলো দিচ্ছি সম্পূর্ণই আপনাদের গ্যারান্টি সহকারে জিনিসগুলো দিচ্ছি যাতে আপনাদের উপকারে আসে আপনাদের কাজে কারণ আমরা গ্যারান্টি ছাড়া কোনো জিনিস দেইও না আর গ্যারান্টি জিনিস ছাড়া আমরা কোনো কিছু পছন্দ করি না তো আজকে আমি যে জিনিসটি আজকে আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম আপনি কাজ করলে বুঝতে পারবেন যে আসলে কাজটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল এবং এই কাজটি করার সাথে সাথে দেখবেন যে কাজ হয়ে গেছে তাহলে কেমনি করবেন বা কীভাবে করবেন যেমন আপনি কোনো প্রেমিক প্রেমিকের মধ্যে বিচ্ছেদ করাবেন দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ করাবেন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাবেন অর্থাৎ যে কোনো মানুষের মধ্যে আপনি বিচ্ছেদ করাইতে চান কিন্তু ভালো জিনিস পাইতে আসেন না ভালো জিনিসের দরকার আসলে আগের যেই জিনিসগুলো আগের যেই বই বা আগের যেই আদি আসল ওরিজিনাল বই থেকে যেই নকশাগুলো দেওয়া হয় সেগুলো গ্যারান্টি করা জিনিস কিন্তু এগুলো কাজের সম্বন্ধে বুঝে শুনে যদি কাজ করা হয় তাহলে গ্যারান্টি সহকারে কাজগুলো হয়ে যায় ইনশাআল্লাহ তো বিচ্ছেদ করাইতে চাইলে যখন আপনি স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাবেন বা প্রেমিক ও প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করাবেন উভয়ের নাম উভয়ের মাতা পিতার নাম আপনি জোগাড় করতে হবে কারণ জোগাড় না করলে এই যে তাবিজ দেখেন তাবিজের হরফের যেই মক্কেল এখানে একটি জিন থাকবে তাবিজ তাবিজের হরফের মক্কেল থাকবে এই জিনের মাধ্যমে আপনি বিচ্ছেদ করে দিতে পারবেন মাত্র দশ মিনিটের মধ্যে তো এই জন্য আপনি কি করতে হবে এই তাবিজটি লেখার সময় আপনি সামনে মিষ্টি ফাঁসফদের মিষ্টি রাখতে হবে কেলা রাখতে হবে ফুল রাখতে হবে আকারের বাতি মোমবাতি জ্বালাইয়া ফাঁক পবিত্র হয়ে আপনি তাবিজটি লেখতে হবে আম্বর পুস্তুরির সাথে প্রেশার আর সিলের রক্ত একত্র করিয়া দিয়ে যাই কবর গেড়ে দিবেন সতাতে বিচ্ছেদ হয়ে যাবে না